আজকের গল্প আমাদের চিন্তাধারাকে বদলে দেবে। শুরু করছি তাহলে, খুব মনোযোগ সহকারে গল্পটা শুনতে থাকুন। এক সময়ের কথা, ছোট কাপড় পরে নাতনি কলেজ যাবার জন্যে তখন তৈরি হচ্ছে। বাড়ি থেকে বের হবার সময় তখন দাদুর চোখে পড়ল। দাদু দেখে বলেই দিলেন, এটা কেমন জামা কাপড় পরে কলেজে যাচ্ছ দিদিভাই? উত্তরে নাতনি বলল, সব নিয়ম বাধা সব কি মেয়েদের জন্যই বানানো হয়েছে দাদুভাই? তুমি তো তোমার নাতিকে কখনো কিছু বলো না, ও তো যা খুশি তাই পরে, যখন খুশি তখন বাড়িতে ঢোকে, যেমন ইচ্ছা তেমনভাবেই চলতে পারে। দাদু নাতনির কথাগুলো ভালো করে শুনল এবং নাতনিকে বলল, দিদিভাই তোমার কি একটু সময় হবে? তোমার সঙ্গে আমার কিছু কথা ছিল। নাতনি দাদুর কাছে এসে বসলো। তো এবার দাদু নাতনিকে জিজ্ঞাসা করলেন, বলতো লোহাকে মানুষ কোথায় রাখে? নাতনি বলল, দাদু এ আবার কেমন প্রশ্ন, লোহা আবার কে নিয়ে যাবে? লোহাকে যেখানে খুশি ফেলে রাখলেই হয়। এবার আমার আরও একটি প্রশ্নের উত্তর দাও দেখি দিদিভাই। নাতনি তখন বিরক্তিকর সুরে বলছে, দাদু তোমার যা বলার তাড়াতাড়ি বলো তো, আমার কলেজে দেরি হয়ে যাচ্ছে যে। আচ্ছা এবার বলো তো, আমরা সোনার জিনিসকে কোথায় রাখি? নাতনি বলল, সোনার জিনিস? আমরা তো সোনার জিনিস খুব সাবধানে গুছিয়ে লকারে কিংবা সিন্দুকে রাখি দাদু। এইবার দাদু বুঝিয়ে বললেন, ছেলেরা হলো লোহার মতো, ওদের যেখানে যেমন খুশি রেখে দিলেই হয়, কেউ দেখবে না। কিন্তু মেয়েরা হলো সোনার মতো, ওদেরকে খুব দেখে যত্ন করে রাখতে হয়। এই কথা শুনে নাতনি সেখান থেকে উঠে নিজের ঘরে চলে গেল। দাদু মনে ভাবলেন হয়তো নাতনি রাগ করেছে, কিন্তু নাতনি কিছুক্ষণ পর দাদুর কাছে এসে বলল, দাদু দেখো তো আমায় কেমন লাগছে। দেখে তো দাদু খুব খুশি। নাতনি এক সুন্দর গা ঢাকা পোশাক পরে দাদুর সামনে দাঁড়িয়ে আছে। দাদুর চোখে মুখে তখন আনন্দের হাসি জড়িয়ে দাদু বলল, খুব সুন্দর, খুব সুন্দর লাগছে দিদিভাই তোমাকে। অনেক আশীর্বাদ করলেন, দিদিভাই তুমি ভালো থাকো, অনেক ভালো থাকো দিদিভাই তুমি। বন্ধুরা, আপনাদের জিজ্ঞাসা করি, আজকের এই দাদু আর নাতনির গল্প থেকে আপনারা কি শিক্ষা পেলেন? কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবেন। কিন্তু গল্পটা ভালো লাগলে একটা লাইক করবেন আর শেয়ার করে দেবেন।